আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আসছি তা বর্তমান সমাজের অতি সূক্ষ্ম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এক দৃশ্যপট, আর তা হচ্ছে অন্যের দোষে যখন আমরা বিচারক, নিজের দোষে তখন আমরা উকিল। বর্তমানে আমাদের সমাজে এমন অনেক লোক আছেন যারা অন্যের ছোটখাটো ভুল দেখা মাত্রই রীতিমতো বিচারকের আসনে বসে যান, কিন্তু যখন নিজের ভুল ধরা পড়ে তখন হাজার ব্যাখ্যা, নানা অজুহাত এবং অপরকে দোষারোপ করেও দায় এড়াতে ব্যস্ত হয়ে পড়েন। তখন তিনি বিচারক নন, বড় দক্ষ উকিল। এ প্রবণতা শুধু ব্যক্তিকে নয়, পুরো সমাজকে নেতিবাচক পথে ঠেলে দেয়। কারণ আত্মসমালোচনার অভাবে আমরা উন্নত মানুষ বা উন্নত সমাজ গঠনে সক্ষম হব না। আমরা ভুল করি, কিন্তু সেই ভুল স্বীকার করে শুধরে নেওয়াটাই একজন প্রকৃত মানুষের পরিচয়। তাই আসুন আমরা যেন কেবল অন্যের আয়নায় নিজেকে না দেখে, বরং আত্মসমালোচনার আয়নায় নিজেকে যাচাই করি। সকলকে অসংখ্য ধন্যবাদ।